Hello everyone, welcome back to my channel Sona Saha SVFT. আর আমি সোনা সাহা। আজকের গল্প লক্ষী সরস্বতী দুই বোন। সাথে থাকুন আর শুনতে থাকুন। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে lokkhi puja, saraswati puja এই পার্বণের ভেতরেই পড়ে। লক্ষ্মী হলো সম্পদের দেবী আর সরস্বতী বিদ্যার দেবী। দুই বোন, কিন্তু তাদের পছন্দ সম্পূর্ণ আলাদা। লক্ষ্মী চান জাক জমক আর সরস্বতী চান বইয়ের শান্ত পরিবেশ। একবার দুজনে মর্তে বেড়াতে এসে এক কৃপণের বাড়িতে আটকা পড়েন। লক্ষ্মী সোনার গয়না গোছাতে ব্যস্ত আর সরস্বতী বাড়ির লাইব্রেরিতে জ্ঞান চর্চায় মগ্ন। লক্ষ্মী যখনই সোনা দানা দিয়ে আলমারি ভরেন, অপরদিকে সরস্বতী তখন লাইব্রেরি পরিষ্কার করতে বইগুলো বের করে ছড়িয়ে দেন। লক্ষ্মী রেগে বললেন, ওরে সরস্বতী, তুই একটু গুছিয়ে রাখতে পারিস না? সব অগোছালো করে রাখিস কেন? লক্ষ্মীর কথা শুনে সরস্বতী হেসে উত্তর দিলেন, দিদি, বিদ্যা থাকলে সম্পদ এমনিতেই আসে, কিন্তু বই ছড়ানো না থাকলে মানুষ জ্ঞান পায় না। এদিকে হরিপদবাবু সোনাও হারালেন, জ্ঞানও পেলেন না, কারণ তিনি লক্ষ্মীকে ভালোবাসলেও সরস্বতীর জ্ঞানকে অবহেলা করেছিলেন। অবশেষে লক্ষ্মী এবং সরস্বতী দুই বোন মিলে হরিপদবাবুকে বোঝালেন, টাকা থাকলে যদি বুদ্ধি না থাকে তবে সেই টাকা চোরে নিয়ে যাবে। শেষে হরিপদবাবু লক্ষ্মীকে বাড়ির লকারে আর সরস্বতীকে পড়ার ঘরে জায়গা দিলেন আর দুজনে মিলে সুখী হলেন। এই গল্প থেকে এটাই বোঝা যায়, বিদ্যা এবং বুদ্ধি ছাড়া সম্পদ কখনোই দীর্ঘস্থায়ী হয় না। অর্থাৎ লক্ষ্মী এবং সরস্বতী দুজনকেই আমাদের প্রয়োজন। বন্ধুরা, ছোট্ট একটা গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আর এই রকম মজার গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।